আসসালামু আলাইকুম প্রিয় খামারি, ব্যাপারী ও অন্যান্য ভাইরা, সকলকেই স্বাগত জানাই এ.কে খামার বাড়ির পক্ষ থেকে। তো আজ ৯ তারিখ মার্চ মাস ২০২৫, রোজ রবিবার। দর্শক, আজকে আমাদের কালেকশন এইগুলা। এখানে টোটাল ১৮ পিস আছে। তো আমি ধীরে ধীরে সবগুলো গরুই আপনাদের দেখাতে চেষ্টা করব। গত ৩ দিন বা ৪ দিন আমাদের গরু অনেকগুলাই মানে বেচা বিক্রি হয়েছিল না, যার ফলে নতুন গরু কম সংগ্রহ হয়েছে। তো এগুলা নতুন, আর ওইগুলা বেচা বিক্রি শেষ হয়েছে। তারপরে কয়েকটা আছে, ওইগুলা খামারের ভিতরেই আছে। আর যেগুলো নতুন আসছে এগুলা সব বাহিরে রাখছি। রমজানের শুরুতেই বেচা বিক্রি কিছুটা মানে ডাউনের দিকে, ব্যাপারী প্লাস খামারি ভাইরা কিন্তু বাজারে কমই আসছে। হয়তোবা রোজার দিন, রোজা ১৫ থেকে ২০টা গেলে পরে বেচা বিক্রিটা হয়তো বা আরও বেড়ে যাবে। তো যাই হোক, আপাতত যেই কালেকশনগুলো আমাদের কাছে আছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আর হচ্ছে দাম দরগুলো কোনটার কী রেট এটা আমি জানাতে চেষ্টা করব। তো শুরুতেই দুটা শাহিওয়াল দেখতে পাচ্ছেন, শাহিওয়াল রেড কালার। এই দুই পিস আপনার ৯৫ রেটের, ৯৫,০০০, ৯৫,০০০ রেটের মধ্যে আছে এই যে দুই পিস। এগুলো দেশি সাইজের মধ্যে অনেক সুন্দর বাচ্চা কিন্তু। এগুলো আপনার ৭৫ থেকে ৮০-র মধ্যে আছে, ৭৫ থেকে ৮০।
দেশি দেশি দেশাল সাইজ, 70-এর উপর 80-র নিচে, দেশাল সাইজ। এগুলা কিন্তু কোনো স্পট নাই, দুই দাঁত, দুই দাঁতের বাচ্চা এগুলা। শরীর স্বাস্থ্য ঠিক আছে, জাস্ট খাবার দিলেই হবে। এগুলো জিরো সাইজ, মানে ছোট। যারা 50-এর নিচে, 50-এর নিচে, 40-এর উপরে এই বাচ্চাগুলা। এই বাচ্চাটা আবার 40-এর নিচে পড়বো। এই যে কালো বাচ্চাটা 40-এর নিচে পড়বো, কিন্তু এই যে এটা কিন্তু 40-এর উপরে 50-এর নিচে। আবার এই বাচ্চাটাও 40-এর উপরে 50-এর নিচে। এই যে এগুলো দেশাল সাইজ, বিগ সাইজের। এটা কিন্তু 90-এর মধ্যে এই বাচ্চাটা কিন্তু আপনি পেতে পারেন। আমি জাস্ট ধারণা দিচ্ছি যে কী রেটের মধ্যে আপনারা এই গরুগুলা পেতে পারেন। যে কোনো বাজার থেকে গরু ক্রয় করেন, কিন্তু বেচা বিক্রির দরটা কিন্তু প্রায় সব বাজারেই একরকমই থাকে, 1-2 হাজার টাকা এদিক সেদিক হয়। মানে এই ধারণার উপর কিন্তু আপনি যে কোনো জায়গায় গরু দামাদামি করতে পারবেন। দেশাল সাইজ, শরীরে মাংস ঠিকঠাক আছে। এগুলো কিন্তু কুরবানির ঈদ টার্গেট, কুরবানির ঈদ টার্গেটে খামারের জন্য লালন পালন করা যেতে পারে। কিন্তু সুন্দর সুন্দর সাইজ, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। রেড কালার, ওর মাথার সাইজ কিন্তু অনেক সুন্দর, সিঙ্গা মাথা, দেশি সাইজ।
এগুলো ৮০-র উপরে, ৯০-এর নিচে। এক পিস সেম রেট, ৮০-র উপরে ৯০-এর নিচে। আপনারা দেখবেন প্লাস ধারণা নেবেন, কিন্তু বাজার যেই জায়গাতেই হোক না কেন সর্বোচ্চ ১-২ হাজার এদিক সেদিক। বাজার ভালো গেলে কিন্তু সারা বাংলাদেশে ভালো যাবে, আবার ডাউন হলে কিন্তু সারা বাংলাদেশে একই রকম সিস্টেম থাকে। গরুর বাজারটা কিন্তু এইরকম। এই যে এক পিস, এটা ৯০-এর উপরে পড়বে, প্লাস ১ লাখের নিচে কিন্তু। তো দর্শক, আমার চ্যানেলটি যেহেতু নতুন, কিন্তু এটা আমাদের রেগুলার বিজনেস, সারা বছর এই গরুর ব্যবসা আমরা করি। সারা বছর কিছু না কিছু গরু আমাদের কাছে থাকে। যখন আমদানির পরিমাণ বেশি থাকে তখন মাল বেশি পরিমাণ থাকে, আমদানির পরিমাণ কম থাকলে মাল কমই থাকে, কিন্তু কম বেশি সবসময় মাল থাকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি আশা করি আপনাদের উপকারী হবে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে চেষ্টা করব যে কোন গরুটার কি রেট এটা আপনাদের জানিয়ে দিতে, কারণ গরুর রেটটাই কিন্তু মেইন, গরুর রেটটাই মেইন। শাহিওয়াল বাচ্চা, এই দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, তো আমার ভিডিওটা যে দেখবেন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন নিয়মিত এরকম ভিডিও আপনাদের দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।